पहली दफा मोहब्बत होती है तो लगता है मर जाऊंगा जो मुझको ये ना मिली। अगली दफा मोहब्बत होती है तो लगता है ये वाली मुझको पहले क्यों ना मिली। वो दिल क्या भला जो टूटा ना कभी। पहली दफा चोट खाके क्यों दिल को लगाना ही छोड़े। सब कुछ मोहब्बत में चलता है तो क्यों ना दो चार दिल हम भी तोड़े। तूने जवानी में सीखा ना जाने कहाँ का सलीका, जो पहले ही ब्रेकअप में दिल ने तेरे गिव अप कर दिया। एक बार ही किया तो यारो प्यार क्या किया, एक बार ही किया तो यारो प्यार क्या किया। प्यार होता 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 कई बार है, सिर्फ एक पे किया तो दिल निसार क्या किया, सिर्फ एक पे किया तो दिल निसार क्या किया। प्यार होता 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 कई बार है, प्यार होता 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 कई बार है। জানি না কপিরাইট দিয়ে দেবে কিনা, কারণ একটা প্যারাগ্রাফটা পুরোটা করলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো হ্যাঁ, আমি গত পরশু দিন মিনা যেই ভিডিওটা করেছে সেটাকে নিয়ে আমি রেখে দিয়েছি, আলাদা একটা ভিডিও করব তাই, এবং সেটা স্পেশাল ভিডিও হবে তাই। কিন্তু তোমরা আমাকে এ বেচু গেছে বৌদিকে নিয়ে, বেচু গেছে বৌদিকে নিয়ে, কেমন লাগলো আমার ভিডিওটা? সবাই শুধু করে হাসছে, শুধু ইমোজি দিচ্ছে, ওরকমই হাসাবো। কেউ একজন বলছে সুতপা দারুণ এনজয় করছি ভিডিও। হ্যাঁ, আসলে এতদিন পর গিয়ে বুঝতে পেরেছি জানো তো, প্রায় 2.5 বছর পর, 2.5টা বছর লেগে গেল বুঝতে যে এখানে শুধুমাত্র কন্টেন্ট করতে এসেছি, কাউকে নিয়ে মানে এমন পর্যায়ে গিয়ে ভিডিও করব না যাতে করে তার প্রবলেম হয়। এটা বুঝতে না 2.5টা বছর লেগে গেল, সত্যি কথা। তবে হ্যাঁ, এটাতেও আমি গ্ল্যাড ফিল করি যে আমি শেষমেশ বুঝতে পেরেছি। কিছু মানুষ আছে এখনও বুঝতে পারেনি, আর তাদের আর কোনোদিনও বুঝতেও পারবে না, তাদের চুলে পাক ধরে গেছে, তারা আর কোনোদিনও বুঝতে পারবে না যে এই প্ল্যাটফর্মটা অনলি এন্টারটেনমেন্টের জন্য, এন্টারটেনমেন্ট করার জন্য আর নিজেকেও এন্টারটেন করার জন্য, ঠিক আছে? তো যাই হোক, যত না বুঝবে ততই ভালো। যখন লিমিট ক্রস করবে তখন না হয় বোঝানোর জন্য অন্য কোনোভাবে বোঝানো যাবে, তাই না? যাই হোক, আচ্ছা, যেটা বলছিলাম যে বেচু আর বৌদিকে নিয়ে যেভাবে আমি ভিডিও করেছি সেটা তোমাদের খুব ভালো লেগেছে। হ্যাঁ, এটা তো সত্যি কথা। বাড়িতে নিয়ে বসে রয়েছে, সে যদি তার অন্য কোথাও নিয়ে যায়, এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করার আমার মনে হয় না কোনো দরকার আছে। হ্যাঁ, আমার দরকার আছে বলে মনে হয় না। দেখো, গতকালকে কিমা একটা লাইভ করছিল, তো সেখানে বলছিল যে আমি এখন আর কিছু বলি না। কেন কিছু বলে না? কারণ ওই যার হয়ে এতদিন ভিডিও করে এসেছে তাকে নিয়ে বলবে, তার জন্য বলে না। এতে করে ওর লস হচ্ছে, ও জানে, <coughs> সরি, তারপরেও ও বলবে না, কারণ ওই যে একটা বাধ্যবাধকতা, ভালোবাসার সম্পর্ক কি না, তার জন্য। ভালোবাসা না তো, <laughs> আসলে কি বলতো, ধরো তুমি আমার কেচ্ছা জানো, আমি তোমার কেচ্ছা জানি, ঠিক আছে? এবার তোমার কেচ্ছাটা পাবলিক বুঝতে পারছে, সেটা নিয়ে আমি যদি বলি, এবার তুমি আমার কেচ্ছাটা পাবলিককে জানিয়ে দেবে। এই কারণের জন্যই মুখ বন্ধের খেলা চলছে, বুঝতে পেরেছো তো? এই কারণেই কিমা মুখ বন্ধ করে রয়েছে, কারণ কিমার অনেক কিছু বেচু জানে। দেখো, আমি কাউকে তখনই শাসন করতে পারবো যখন আমি সেই পথটা ফলো করব। আমি যদি তোমাকে বলি সংসারে মন দাও, সংসারটা বাঁচিয়ে চলো, অন্য কোনো কারোর সঙ্গে কিছু করো না, অথচ তুমি দেখতে পাচ্ছ যে তোমাকে জ্ঞান দিচ্ছি, অথচ জ্ঞানের পেছন সামনে সব কিছু একাকার করে দিচ্ছি আমি, আমি নিজেই খারাপ কাজ করে বেড়াচ্ছি, তুমি কি আমাকে মানবে? মানবে না। তুমি আমার কথা তো মানবেই না। আর যদি প্রয়োজন বিশেষে আমি তোমার বিরুদ্ধে মুখ খুলি, তুমি আমার বিরুদ্ধে মুখ খুলে দেবে, এটাই স্বাভাবিক। তো ওই যে কিমা বলছে না যে না আমি মুখ খুলছি না কারণ ওই ঘরের মানুষ আর কি, হ্যাঁ আমার পরিবারের মানুষ যদি এরকম করতো আমি কি বলতে পারতাম সোশ্যাল মিডিয়াতে এসে? তা তোমার পরিবার না অন্য কিছু, বুঝতে পেরেছো? পরিবার না অন্য কিছু। যেইভাবে তোমার মুখে লাত মেরেছে বেচু, তোমার মুখে যেভাবে লাত মেরেছে, তারপরেও তুমি পরিবার পরিবার পরিবারের সদস্য বলে বলে লাফাচ্ছ, আর ওদিকে তোমাকে গুরুত্বই দিচ্ছে না। যেই দিন থেকে বলেছে যে ভিডিওতে ক্যামেরাতে দেখানো তো বহুত দূর কি বাত, নাম পর্যন্ত নেব না, সেদিনের পর থেকে বেচু আর নাম পর্যন্ত নেয়নি, কিমার নাম পর্যন্ত নেয়নি। আর সেইখানে কিমা পরিবারের লোক পরিবারের লোক করে যাচ্ছে, তাই না? বাপ রে বাপ। এদিকে যার টাকায় বাড়িঘর তৈরি, যার টাকায় খাচ্ছে পড়ছে রয়েছে যার বাড়িতে, তার একটা কথা চিমটির মতন লাগে কিমার, হ্যাঁ, তার সম্পর্কে ভিডিও খুলে ক্যামেরা খুলে ভিডিও বানিয়ে বলতে পারে আমার ভালো লাগছে না, আমার মনে হয় চলে যাই, কিন্তু আমি যেতে পারি না, হ্যাঁ চিমটি মারা কথা আমার ভালো লাগে না। নিজের স্বামীর সম্পর্কে বলতে পারছে যে কিনা স্বামী, তাকে দিয়ে পরিবার শুরু, তাকে নিয়ে বলতে পারছে, আর বেচুকে নিয়ে বলতে পারছে না। লস করেও নিজে মুখ বন্ধ করে রয়েছে। কেন? কারণ পরিবারের সদস্য মনে করে। গুষ্টি কিলাই, এইরকম আদিক্ষেতাওয়ালা কথাবার্তার গুষ্টি কিলাই। এই যে কিমা বলে না যে আমি আজকে ভালো বলছি কালকে খারাপ বলবো, তা এটা কি সত্যি কথা নয়? আমি এটা যে বললাম এটা কি কিমার বদনাম করলাম? এটা তো সত্যি কথাই। ও তো ওর হাজব্যান্ডের নামে খুললাম খুললা বলে ভিডিওতে, তা সেটা ওর মান সম্মান যায় না তাতে? কিন্তু বেচুর সম্পর্কে বলতে পারে না, কারণ পরিবারের লোক। হাট, তুই যদি নিজে ভালো হতিস তাহলে ওকে যখন প্রথমেই খারাপ পথে যাচ্ছিল জানতে পেরেছিলিস, তখনই শাসন করতিস। শাসন তো করিসই নি, উল্টে পুরুষ হলো কুকুরের জাত, নিজেদেরকে আটকে রাখতে পারে না, কতদিন আর নিরামিষ খাবে, হ্যাঁ, কতদিন আর নিজেকে সহ্য করে মানে আটকে রাখবে, এই সমস্ত কথা বলে মানে তুই কি বোঝাতিস এবং তুই কিভাবে প্রশ্রয় দিতিস সেটা সবাই আমরা দেখেছি। আজকে একতরফা বেচু খারাপ হয়ে গেল, তুই এমন মোল্ড করেছিস বেচুর দর্শকরা পর্যন্ত তোকে ভালোবাসছে, অথচ বেচুকে দেখতে পাচ্ছে না। এই কথাগুলো বেচুর দর্শকরা একবার ভেবে পর্যন্ত দেখে না। যখন ওই আসানসোলওয়ালির কথা বলেছিলাম, কিভাবে কিভাবে তোরা সব কটা মিলে, তোরা জানিস, আর কেউ জানুক বা না জানুক, কিমা তুই তো জানতিস, তারপরেও তুই ঢেকে রেখেছিস, ঢেকে গেছিস, ঢেকে গেছিস দিনের পর দিন, হ্যাঁ। আর ওদিকে ওই যে ঢেঁড়স, সে তো একেবারে নোংরা, মানে মানে তার একেবারে আসলি অওকাত দেখিয়ে দিয়েছিল ওই মেয়েটিকে দেহ ব্যবসায়ীর সঙ্গে তুলনা করে দিয়ে, বানিয়ে তুলনা করেনি, বানিয়ে দিয়েছে। তুলনা করা তো অনেক আগের কথা, অনেক পরে চলে গেছে। রীতিমতন ওই মেয়েটিকে দেহ ব্যবসায়ী বানিয়ে দিয়ে তার ক্যারেক্টার নিয়ে একেবারে খুব সুন্দর ভাজা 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 করেছে, হ্যাঁ। আর যেটা কিনা কিমা জানতো, সেই সময়ও কখনো বলে ভিউয়ার্স, কখনো বলে আমি মিনা আর দীপ্ত আমরা চক্রান্ত করে ওই মেয়েটাকে ঢুকিয়ে বেচুকে ফাঁসিয়েছি, কত রকমের কথা বলেছে। এক সময় বলে না চোর, এই শীত কাটতে কাটতে চোর থেকে ডাকাত হয়ে গেছে, তো বেচুর অবস্থা হয়েছে তাই। আর এখন জ্ঞানদানন্দিনী কিমা জ্ঞান দিতে বসেছে। দেখো কি বলবো, ওর ভালো ও বুঝবে, হ্যাঁ, ওর ভালো ও বুঝবে, ওর খারাপ ও বুঝবে। বাচ্চাটার কথা বলিস, বাচ্চাটাকে রেখেই তো আসানসোল বালির সঙ্গে দেখা করতে গেছিল, তখন ঢেকে গেছিস, ঢেকে গেছিস, ঢেকে গেছিস। আসলে যখন তোরা বুঝতে পারিস যে আর বাঁচানোর উপায় নেই, আর ঢেকে রাখার উপায় নেই, দর্শকরা এবার সব বুঝতে পেরে গেছে, অমনি দর্শকদের তালে তাল মিলিয়ে বেচুকে তোরা খারাপ করে দিলি পোলাইটভাবে। উগ্রভাবে তো বলতে পারবি না, না উগ্রভাবে বললে পরে ওখান থেকেও কালাচিঠা বেরিয়ে যাবে। সেই কারণে আস্তে আস্তে বলছিস। গ্যারান্টি দিয়ে বলতে পারি, বেচু যদি একটা কথা তোর নামে বলে, তার পরের দিনই তেরে ফুরে ভিডিও নামবে, বুঝতে পেরেছিস? এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যাই হোক বন্ধুরা, কালকে লাইভ দেখছিলাম কিমার, আহারে পরিবারের সদস্য বলে কথা, ঢেকে রাখছে সব। তো যাই হোক, এই গেল এই কথা। এইবার আসি মিনার কথায়, যেটা কিনা মানে গত পরশু দিনের একটা ভিডিও, যে কেউ ওর জন্য সারপ্রাইজ গিফট রেখে গেছে, যে ভ্যালেন্টাইন ডে ওর বৃথা যায়নি। যেই গিফটের প্যাকেটটা ছিল তাতে কি কি ছিল? তাতে ছিল দুইখানা গোলাপ ফুল, একখানা ক্যাডবেরি, একটা জোড়া টেডি বিয়ার, আর একটা ওই লাইটিংয়ের মতন খুব সুন্দর একটা শোপিস টাইপের, ঠিক আছে? তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখে গেটে কেউ এটা ঝুলিয়ে রেখে গেছে। পয়েন্ট টু বি নোটেড, গেটে কেউ ঝুলিয়ে রেখে গেছে, অর্থাৎ মিনা যেখানে থাকে সেই গেটে কেউ ঝুলিয়ে রেখে গেছে। এইবার মিনা বলছে, আমি তো জানি না কে এসেছো, তো যেই দিয়েছো তাকে অসংখ্য ধন্যবাদ। নাম টাম কেউ কিছু লিখে রেখে যায়নি। আচ্ছা তোমরা বলো তো, আজ পর্যন্ত মিনা কোথায় থাকে, মানে কোন ফ্ল্যাটে থাকে, সেই ফ্ল্যাটের নাম কি বা হেনা তেনা যাই কিছু এরিয়া কিছু বলেছে আজ পর্যন্ত? আজ পর্যন্ত কিন্তু কোনো সময় সে তার ভিডিওতে দেখায়নি, মুখেও বলেনি যে কোন জায়গায় সে থাকে। আর ওর সঙ্গে পূর্ববর্তী ফ্ল্যাটে যেই টাইপের ঘটনা ঘটেছে তাতে করে ও কাউকে পার্সোনালিও বলবে যে ও অমুক জায়গায় থাকে, আমার এরকমটাও মনে হয় না যে ও পার্সোনালি কাউকে বলবে। তাহলে এরকম কে যে মিনার ফ্ল্যাটের গেট পর্যন্ত এসে গিফটের প্যাকেট ঝুলিয়ে রেখে যেতে পারে? কে হতে পারে? গভীর প্রশ্ন, হ্যাঁ গভীর প্রশ্ন। এখনই বুড়ো বয়সে আমি অনেক ভিডিও দেখে, মুভি দেখে জানতে পেরেছি যে অঙ্কের প্রশ্নের মধ্যেই উত্তর লুকিয়ে থাকে। আর এই যে আমি পুরো ডিটেলসে বলে প্রশ্ন করলাম, এখানেই তো উত্তরটা লুকিয়ে রেখে রয়েছে যে যেই গিফটটা দিয়ে গেছে সে মিনার কোনো দর্শক নয়, খুব গভীর আপনজন, খুব আপনজন। ব্যথা করছে এই জায়গাটা, তাই খুলে রাখলাম, ঠিক আছে? মারাত্মক আপনজন, যে কিনা ভ্যালেন্টাইন ডে স্পেশাল, মানে সমস্ত কিছু একবারেই দিয়ে গেছে। Rose day, chocolate day, teddy day, ওই গিফট ডে, সব কিছু একবারে দিয়ে চলে গেছে। হ্যাঁ, ভ্যালেন্টাইন ডে উইক ধরে পোটলার মধ্যে দিয়ে গেটে ঝুলিয়ে চলে গেছে। আর মিনা বলছে ও নাকি জানেই না। দেখো কন্ট্রোভার্সি কি করে মানুষে চাইতে পারে এহেন পরিস্থিতিতে, সেটা একমাত্র মিনাকে দেখো, একমাত্র বলবো না, একমাত্র মিনাই এরকমটা করছে, ক্লিকবেট খেলছে বা কন্ট্রোভার্সি চাইছে ফুল দমে, এটা বলাটা একদমই ভুল। তবে হ্যাঁ, মিনা প্রচণ্ড পরিমাণে কন্ট্রোভার্সি চাইছে, এটা বলা যেতেই পারে, আর এটা বলার দাবিও মানে অধিকারও আছে। নতবা এক সময় মানে কি বলবো, কারোর থ্রুতে আমরা জানতে পারছি দীপ্তর সঙ্গে মারামারি, টাকা চোটপাট, টাকা চুরি করেছে, কত রকমের কথা শুনছি। হ্যাঁ, সেখানে তারপরে আবার মিনা আজ গতকালকের ভিডিওতে কি বললো, আয় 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 এটিএম থেকে চলে আয়, যা টাকা আছে সব তুলে নিচ্ছি। দুটো তিনটে কি চারটে ঊর্ধ্বে 500 টাকার নোট আর বাদ বাকি 200 টাকার নোট, কত টাকা ছিল ওর ব্যাংকে? তার মানে কি এই যে টাকার বেরো হলো, হ্যাঁ এটিএম থেকে যে বের করলো মেশিন থেকে, তাতে করে ও মুখে কি বললো যে যা আছে সব বের করে নিচ্ছি। তার মানেটা যে টাকা চুরি বা চোটের বা সরানোর বা ঝেপে নেওয়ার বা যে বাবা মার প্রতি প্রচুর পরিবার, নিজের পরিবারের প্রতি প্রচুর খরচ করছে, তাই টাকাগুলো আমার কাছে নিয়ে, what ever যাই হোক না কেন, সেটা কিন্তু সত্যি প্রমাণিত হয়ে গেল যে ওর ব্যাংকে এই কটা টাকা পড়েছিল যেটা কিনা ও উইথড্র করে নিল, ঠিক আছে? তো তাহলে এই টাকা চোটের ব্যাপার যদি সত্যি হয়, দীপ্ত যদি টাকা ঝেপে নিয়ে থাকে, তাহলে গিফট দিল কেডা, তাই না? এই যে ঘোর কন্ট্রোভার্সিয়াল একটা টপিক যে মিনা ছুড়ে দিল, আমরাও লুফে নিলাম। তো আমি দেরিতেই আপডেট দিচ্ছি, যেহেতু বেচু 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 বৌদি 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 করে তোমরা আমার উহ উহ করেছো, মানে মাথার মধ্যে একরকম সুতপা কিছু বলো, সুতপা কিছু বলো, তার জন্য মিনার এই বিষয়টা সেন্সিটিভ বিষয় বলে বা সিরিয়াস বিষয় বলে, সেন্সিটিভ না সিরিয়াস বিষয় বলে আমি একটুখানি স্কিপ করে রাখলাম, তোমাদের জন্য আজকে প্রেজেন্ট করছি। এইবার আসি কে সে। অনেকেই বলছে নিউ বয়ফ্রেন্ড, আর তার জন্যই প্রথমে ওই গানটা করেছি। জানি না গানটাতে কপিরাইট আসবে কিনা লিরিক্সে, তাহলে আমাকে হটিয়ে দিতে হবে। যদি হটে গিয়ে থাকে তাহলে বলে দিচ্ছি কোন গানটা করেছি। একবার হি কিয়া তো ইয়ারো প্যার ক্যা কিয়া, প্যার হোতা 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 কই বার হ্যায়, এই গানটা করেছিলাম, ঠিক আছে? তো যখন বেচুর সাথে মিনার বিয়ে হলো, 5-5টা দিন বেচুকে দেখলো, দেখার পরে না বলছি না 5-5টা দিনে ভালোবাসা হয়ে যায়, তাও 18 বছর বয়স। হ্যাঁ, এখন ভালোবাসা অল্প বয়সেই বেশি হয়, বুড়া বয়সে আর ভালোবাসা হইতে চায় না গো। <laughs> বুড়া বয়সে ভালোবাসা হইতে চায় না, ভালোবাসা কাঁচা বয়সেই হয়। তো তখন বেচুকে দেখেছিল, নিজের জামা কাপড় নিজে কাচ্ছে, বেশ ইমপ্রেসড হয়ে গিয়েছিল। তো তাই তো বলে ইমপ্রেস হয়ে গিয়েছিল, ইমপ্রেসড হয়ে গিয়েছিল, ইমপ্রেসড, আরে ধর মানে কি বলবো, খুব আর কি ভালো লেগে গিয়েছিল। তারপরে বিয়ে হলো, তারপরে ফুলশয্যা রাত্রের ঘটনা, তার পরবর্তী 1 বছরের ঘটনা আমরা সব জানি। তারপরেও কোথাও না কোথাও কিছু না কিছু, সেটাকে ভালোবাসা ছেড়ে দাও, ভালোবাসা বলছি না, কিছু না কিছু একটা ফিলিংস তো ছিল। তারপরে আরও একজনের সঙ্গে তৈরি হলো, বিগত দীর্ঘ 5 বছর অতিক্রম করার পর তারপরে আরেকজনকে ভালো লাগলো, আরেকজনের সঙ্গে ভালোবাসা হলো, তার সঙ্গে অনেক বন্ধুত্ব দেওয়া নেওয়া হলো, <laughs> ঠিক আছে, এটা ভদ্র ভাষায় বলতে হয়। অনেক ওই যে বৌদি বলে না বেচু আমার ভালো বন্ধু, তো ঠিক সেরকম ওই দীপ্ত আর মিনাস তারাও ভালো বন্ধু, তো ভালোবাসা আদান প্রদান করেছে, তো ভালোবাসা দুবার হয়েছে। এইবারে 3 নম্বর বয়ফ্রেন্ড কেডা, কেডা এই 3 নম্বর বয়ফ্রেন্ড যে কিনা মিনার দোর গোড়া পর্যন্ত এসে ওয়াও ওয়াও রোমান্টিক সব গিফট ঝুলিয়ে রেখে চলে গেছে। বাবা, ইস, আমার জন্য আজ পর্যন্ত কেউ ওরকম করলো না। বরকে বলি, বাবা আকি গো আজকে কি ডে? বলে আজকে ওয়েডনেসডে। হাগ ডেকে হাগ ডে বলে না, ওয়েডনেসডে বলে। <laughs> যাই হোক, সবই কপাল।
কেউ একজনের কাছ থেকে পায় না। আর মিনা আগের বছর ভ্যালেন্টাইন ডে সাজ্জা গুজ্জা পালন করতে গেল, বেলকুড়িওয়ালা সোনার কানের দুল পাইলো, ঠিক আছে? অনেকেই বলেছে ওটা ওরই, সেনকো গোল্ডের প্যাকেট <laughs> প্যাকেট করে দিয়েছে। মানে ফ্রড নাম্বার 1, ডে 1 থেকে ফ্রড নাম্বার 1। এই সব কিছু দেখে দেখেও মিনা সরে আসতে পারেনি। হ্যাঁ, সেনকো গোল্ডের প্যাকেটের মধ্যে একটা পাতি, পাতি অর্থাৎ নর্মাল দোকান, পাতি অর্থে আমি কি বলছি বুঝতেই পারছো, নর্মাল দোকান থেকে সোনার কানের এনে ওর নর্মাল বাক্স আর সেনকো গোল্ডের প্যাকেট, মালটা কি ফ্রড। হ্যাঁ, তো যাই হোক, তাই পেয়েছে। এবার এইবারের ভ্যালেন্টাইন ডেও বিফলে যায়নি। এইবার কি মিনা 3 নম্বরের বয়ফ্রেন্ড, কারণ দীপ্ত তো টাকা চোট করে পালিয়েছে। হ্যাঁ, পালিয়েছে না, চোট করেছে, পালাবে কোথায় আর, টাকা ঝেপে দিয়েছে, তার জন্যই তো এটিএম কার্ড থেকে, এই এটিএম থেকে মাত্র ওই কটা টাকা বের হলো। তাহলে যে আমার টাকা চোট করবে, যার সঙ্গে হাতাহাতি মারামারি হবে, সে আবার আমার দোরগোড়া পর্যন্ত এসে সারপ্রাইজ দিয়ে চলে যাবে গিফট দিয়ে। মেবি হতেও পারে, আবার মেবি 3 নম্বর বয়ফ্রেন্ড জোগাড় হয়ে যেতেও পারে। আচ্ছা, এই কথাটা থেকে সোজা চলে আসি গতকালকের ভিডিও। এটা ছিল গত পরশু দিনের ভিডিও নিয়ে। এবার গতকালকের ভিডিও, যেখানে কিনা মিনা তার টাইটেলে লিখেছে যে শিক্ষা হওয়ার দরকার ছিল, এরকম আর কি, মানে আমার শিক্ষা হওয়ার দরকার ছিল। তো সেটা কোন পারপাস লিখেছে, যে শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ ছিল, কোনো এক জেঠু নিমন্ত্রণ করেছে, তো সেটাকে ও অ্যাভয়েড করতে পারেনি, গেছে। ও শরীর খারাপ ছিল, পেট খারাপ ছিল, তারপরেও ও নিমন্ত্রণটা অ্যাটেন্ড করেছে, করে খাওয়া দাওয়া করে তারপরে বারবার বুটবুট বুটবুট করছে, ঘর আর বাহির, ঘর, এই ঘর আর বাথরুম, ঘর আর বাথরুম, তাই করে বেড়াচ্ছে। নিমন্ত্রণ করলে যদি আমি মনে করি যে আমাকে রক্ষা করতেই হবে, নেহাতি যেতেই হবে, গিয়ে দুটো মিষ্টি খেয়েও চলে আসা যায়, বা নিমন্ত্রণ রক্ষার্থে গিয়ে নিজের শারীরিক কন্ডিশনের কথা বলে চলে আসা যায়। সব জায়গায় যদি মুখ বুজে থাকে মানুষ, তাহলে সামনের মানুষটা বুঝবে কি করে আমার কি প্রবলেম, বুঝবে কি করে যে আমার কি প্রবলেম হচ্ছে, সে তো আমাকে বলবেই, আমাকে তো আমার দিকটা দেখতে হবে। তো সেটা দেখেনি, খেয়ে এসেছে, এবার ভুটভাট করছে, ব্যাস যাচ্ছে আসছে। সেটাকে নিয়েই টাইটেলে লিখেছে যে আমার শিক্ষা হওয়ার দরকারই ছিল। এইবার কোন কথাকে কোন কথার সঙ্গে পরিচালনা করে দিচ্ছে দেখো, ক্লিক বেট কি সুন্দর। এ কদিন ধরে যা চলছে, টাকা সরছে, নয় ছয় হচ্ছে, এবার হঠাৎ করে 2 লক্ষ টাকা নাকি চলেই গেছে, নিয়েই গেছে কেউ সেটাকে। তারপরে তার আগে হচ্ছে বর 5 লক্ষ টাকা সরিয়ে দিয়েছে। এই সমস্ত বিষয়কে একেবারে মাথায় রেখে টাইটেলটা দেওয়া হয়েছে। না, আমি বলছি না কোনো দোষ করেছে, ভালোই করেছে। সময় সুযোগ যদি কেউ কাজে না লাগায় তার মতন বোকা আর কেউ নেই। তো মিনা তার পরিস্থিতি যা চলছে, সেটাকে কাজে লাগিয়ে সেই টাইটেল লিখে দিয়েছেন, সেটা আমার কাছে কোনো ব্যাপার না। এবার কথা হচ্ছে, সত্যি সত্যিই কি মিনা অনলি এই শ্রাদ্ধানুষ্ঠানে গিয়ে ওর যে পেট খারাপ হয়েছে সেটার উপর, সেটাকেই ফোকাস করার জন্য ওই টাইটেলটা দিয়েছে, নাকি সত্যি সত্যি নিজেরও শিক্ষা হয়েছে, মানে এই ওর রিলেশন পারপাস, হ্যাঁ, ওর যে শিক্ষা হয়েছে সেটাও ওই টাইটেলের মধ্যে ঠুকে দিয়েছে, কি বলো তোমরা? তো যাই হোক, থার্ড নম্বর যদি বয়ফ্রেন্ড জোগাড় হয়ে যায় সেটাও আমরা জানতে পারবো, আর এটা যদি দীপ্তর কাজ হয় সেটাও আমরা জানতে পারবো। কারণ যদি শুধুমাত্র অশান্তি হয় তাহলে সেটা মিটে যাবে। আর যদি মিনা মনে করে যে আমার আজকে 2 লক্ষ গেছে, কালকে 5 লাখ থাকবে, কালকে 5 লাখ যাবে, পরের দিন যা জমাবো সব চলে যাবে, তাহলে সে নিজেকে কন্ট্রোল করবে। এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ডিসিশন। এটা এখানে অন্তত আমি আমার সাজেশন দেওয়ার মতনও কিচ্ছু নেই, দেবই না সাজেশন, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে এই যে জানাজানি হয়েছে সেটা কিসের মাধ্যমে হয়েছিল? একটা কমেন্টের মাধ্যমে হয়েছিল, একটা অ্যাকাউন্ট থেকে, বাঙালিয়ানা নামক একটা অ্যাকাউন্ট থেকে কমেন্ট করা হয়েছিল। এইবার সেই কমেন্টে উনি আরও লিখেছিলেন যে আমি আরও অনেক কিছু জানি, তার কাছে প্রমাণও আছে, এরকম সামথিং কিছু লিখেছিলেন হয়তো, কারণ একটা লাইভে কমেন্ট করেই যাচ্ছিলেন করেই যাচ্ছিলেন, আমার কাছে স্ক্রিনশটগুলো আসছিল, কারণ আমি ওই লাইভ দেখবো না। তো এইবার এই যে ঢ্যাঁড়স, হ্যাঁ, এই ঢ্যাঁড়স এবার ফাঁদ পাচ্ছে কিসের জন্য? যাতে তার সাথে যোগাযোগ করে, যাতে তার সাথে যোগাযোগ করে বাঙালিয়ানা তনুশ্রীদি ভাই, যাতে তার সাথে যোগাযোগ করে, যোগাযোগ করে তার কাছে যা যা ইনফরমেশন আছে উইথ প্রুফ সেগুলো যাতে ঢ্যাঁড়সের কাছে দেয়। আর ঢ্যাঁড়স নাকি খুব ভালো খেলতে পারে। হ্যাঁ, এত ভালো খেলেছে, এত ভালো খেলেছে, এত ভালো খেলেছে যে তার চ্যানেলটাই উড়িয়ে দিয়েছে, এত ভালো খেলেছে। তো যাই হোক, সে ভালো খেলে, সে নিজের, মানে আমি আজ পর্যন্ত কোনো প্লেয়ারকে দেখিনি যে সে নিজের মুখে বলে yes I am the best player, হ্যাঁ আমি এই ফিল্ডে, এই গ্রুপের বা আমি এই ওয়ার্ল্ডের অমুক মানে খেলার আমি সবচেয়ে সেরা প্লেয়ার, কখনো বলেনি আজ পর্যন্ত, কেউ বলেও না যে আমি সেরা। যে সেরা হয় তাকে সবাই সেরা বলে, সে নিজেকে সেরা বলে না। ঢ্যাঁড়স নিজেকে সেরা বলে যে আমার মতন খেলতে কেউ পারে না, আমি যেইভাবে তথ্য গোপন রাখি, মানে তথ্য প্রদানকারীর নাম পরিচয় যেভাবে গোপন রাখি সেরকম আর কেউ গোপন রাখতে পারে না। আমি বিরাট বড় একখানা খেলোয়াড়, আমি বিরাট বড় মাপের একখানা হনু, হ্যাঁ। তো এই বলে ডাইরেক্ট আমন্ত্রণ জানাচ্ছে বাঙালিয়ানা দিদিভাইকে যে আপনি আসুন, আপনি এসে আমার কাছে, আমার সাথে যোগাযোগ করুন, আমাকে ইনফরমেশন দিন, আমি খেলবো।
হ্যাঁ একদম, দেখ আসে কিনা, ডেকেছিস তো, দেখ আসে কিনা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। মিনার বিষয় নিয়ে তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমার যেটা পার্সোনালি মতামত সেটা হচ্ছে এই কাজটা দীপ্তরই, কারণ এত তাড়াতাড়ি মিনা মুভ অন করবে বা এই বিষয়টা থেকে নিজেকে ওভারকাম করবে, এতটাও খারাপ ক্যারেক্টারের মেয়ে নয়। আজকে এক এ রাম, কালকে শ্যাম, পরশুদিন যদু, তারপরের দিন মধু, এতটা খারাপ ক্যারেক্টারেরও মিনা নয় যে হঠাৎ হঠাৎ করে বয়ফ্রেন্ড চেঞ্জ করে দেবে। কোনো নতুন বয়ফ্রেন্ড না আমার মনে হয়েছে। আর গিফটের ধরন দেখলে বোঝা যায় এটা একটা বয়ফ্রেন্ড দিয়েছে। তো এটা নো ডাউট দীপ্তই দিয়েছে, এটা আমার একেবারে ব্যক্তিগত অনুমান, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।